যেখানে আমরা প্রতিদিন ছুটতেছি যশ খ্যাতি অর্জনের জন্য, সুনাম অর্জনের জন্য, সেখানে কাজী নজরুল ইসলাম ভাবতেন অন্যটা। তার এত সুনাম, এত যশ খ্যাতি থাকার পরেও উনি একটা উক্তি বলে গেছেন, সেটা হচ্ছে, আমার আজও ভয় হয় যশ খ্যাতির প্রলোভনকে। মানে কতটা গভীর চিন্তার মানুষ হলে যে যশ খ্যাতির প্রলোভন যে আপনার কোয়ালিটি নষ্ট করতে পারে, যশ খ্যাতির প্রলোভন যে আপনাকে অসৎ পথে নিয়ে যেতে পারে, এই যশ খ্যাতির প্রলোভনের একটা ব্যাড ইফেক্ট আছে। তার এত যশ খ্যাতি সুনাম থাকার পরও তিনি এই কথাটি বলে গেছেন আজ থেকে অনেক বহু বছর আগে, যে আমার আজও ভয় হয় যশ খ্যাতির প্রলোভনকে। অথচ এখন দেখবেন মানুষ যশ খ্যাতির প্রলোভনকে, মানে কতটা যশ খ্যাতির প্রলোভন হয়ে গেছে মানুষের, যে তারা বিভিন্ন কিছুতে জড়ায় যাচ্ছে, অবৈধ কাজে, অবৈধ সম্পদ অর্জনে বলেন বা মিথ্যা বলে, মিথ্যা প্রচারণা করে শুধুমাত্র যশ খ্যাতি অর্জনের জন্য।